দিস চ্যানেল ডাজাজ নট প্রোমোট এনি ভায়োলেন্ট হার্মফুল ওর ইনলিগাল অ্যাক্টিভিটিস অল কন্টেন্ট প্রোভাইডেড বাই দিস চ্যানেল ইজ মিন্ট ফর অ্যান এডুকেশনাল পার্পাজ অনলি দেখুন যিনি খুন হয়েছেন আমার কাছে সত্যি খুবই ব্যথিত কেন লাস্ট আট তারিখ রাতে ঘটনাটা ঘটেছিল জি করে আর আট তারিখ সকাল সাড়ে দশটার সময় আমি ওপিডি ফার্স্ট ফ্লোর চেস্ট বিভাগে দুশো চার নম্বর রুমে ওনাকে দেখিয়ে এসছিলাম আমি ফার্স্ট ফার্স্ট অফ অগস্ট ওনার কাছে গেছিলাম তার নিয়ম মাফিক উনি কিছু টেস্ট দিয়েছিলেন আমায় করতে ইসিজি নেক্সট রেস উটাম আমায় বলেছিলেন নেক্সট থার্সডে আপনি আসুন মানে থার্সডে এইটো এইট অফ আগস্ট যেদিন ঘটনাটা ঘটে যেদিন রাতে উনি বলেছিলেন আসুন আমি নিয়ম মাফিক সব টেস্ট নিয়ে গেলাম তারপরে দেখছি উনি ফার্স্ট ওনার টেবিলে যেখানে কাছের ঘরে বসেছিলেন আমি যখন গেলাম আমাকে ফার্স্ট উনি জিজ্ঞাসা করলেন কেমন আছেন আপনি এখন আমি শুনিনি কারণ ওনার মুখে মাস্ক ছিল চেস্ট বিভাগে উইদাউট আউট মাস্ক অ্যালাউ তা আমার মুখেও মাছ ছিল তা আমি শুনিনি বলে উনি এবার দ্বিতীয়বার আমায় কোশ্চেন করেছে আপনাকে জিজ্ঞাসা করছি কেমন আছেন আপনি এখন আমি বলি ম্যাডাম আমি ভালো আছি তখন উনি আমায় বললেন ওষুধ কন্টিনিউ করু কন্টিনিউ করে আপনি নিচে একশো দশ নম্বর ঘরে যান গ্রাউন্ড ফ্লোরে পিএমআরে উনি রেফার করলেন এখানে তার প্রুফ আছে এ রেফার করলেন উনি তারপরে আমায় বললেন ওখানে যান ওনারা একটা ওষুধ দেবে আর ওনার এ চেস্টের আপনার এক্সারসাইজ কিছু ব্যায়াম বলবেন আপনি ঠিক হয়ে যাবেন তা সত্যি এটা স্পেশালি আমার কাছে মেনে নেওয়া যায় না কেন লাস্ট আমি ভিজিট করেছি এইট অফ আগস্ট সাড়ে দশটার সময় প্লাস ফার্স্ট অফ আগস্ট ওনার সঙ্গে ভিজিট করেছি উনি অনেক টাইম নিয়ে অনেক যত্ন করে ইচ অ্যান্ড এভরি পেশেন্টকে উনি দেখতেন আমি তার আই উইটনেস আমার নাম বলতে অসুবিধা নাই আমার ফোন নম্বর বলতে অসুবিধা নাই আই ডোন্ট কেয়ার মাই লাইফ অলসো কেন আমার নামও বলবো আমি ফোন নম্বরও বলবো কেন আমি টোটালি আই উইটনেস কেমন ডাক্তার ছিলেন প্রচণ্ড শর্ট ছিলেন আমি যখন ফার্স্ট অফ আগস্ট ওনার কাছে যাই আমি কিছু জানি না আমাদের সেই নির্যাতিকা ডাক্তার আমি যখন লাইনে দাঁড়িয়ে আছি তখন দেখছিলেন তিনজন বসে আছেন আমাদের তিলকতমা ডাক্তার সামনে একজন এডি ডাক্তার রাইট সাইডে একজন মেল ডাক্তার আর ওনার সাইডের টেবিলে ওনাদের সিনিয়র একজন বয়স্ক ভদ্রলোক বসে আছে তা আমার যখন টান আসলো দেখছি আমার ডাক্তারের সিরিয়াল অন্য কাছে গেছে আমি তার আগে দেখলাম একজন পেশেন্টকে উনি থার্টি ফাইভ মিনিট দেখলেন ওনার রিপোর্ট সব কিছু তখনই আমি ডিসাইড করলাম না আমি এনাকেই দেখাবো আমাদের সেই নির্যাতিতা ডাক্তারকে তা আমার যখন সিরিয়াল আসলো অন্য ডাক্তারের কাছে চলে গেছিলো আমি পেছন থেকে একজনকে ছেড়ে ছেড়ে দিয়ে বললাম আপনি যান আমি ওনাকে দেখাবো ওনাকে দেখালাম উনি আমার স্ট্রেতো দিয়ে আমার বুক পিট সব কিছু দেখলেন তারপরে ওনার কথা অনুযায়ী যখন রিপোর্টগুলো নিয়ে আমি গেলাম এইট অফ আগস্ট উনি বললেন আপনার স্কুটাম আপনার এক্স রে ইসিজি সব ঠিক আছে কোনো চিন্তার কারণ নাই কোনো ভয়ের কারণ নাই সেই ডাক্তারটা এইভাবে যে অকালে আমাদের ছেড়ে চলে যাবে সত্যি এটা ভাবা যায় না তা যারা যারা এই ঘিন্নতম কাজ করেছেন তাদের উপযুক্ত উপযুক্ত শাস্তি হওয়া উচিত আর এটা একজনের পক্ষে সম্ভব না এটা জানি না কজন আছে এখন সিবিআইও কি করছে বুঝতে পারছি না নিশ্চয় তারা তাদের ডিউটি করছে মানে এক মাসের উপর হয়ে গেলে এখনও সে নির্যাতিত বিচার পেল না সব থেকে ব্যতীত ওনার প্যারেন্টস যারা একটা মাত্র সন্তান হারিয়েছেন তা আমি তাই প্যারেন্টসের উদ্দেশ্যে বলবো ওনারা যেন সুবিধা চান উনি দমদম থেকেই কোচিং করেছিলেন আমাদের নিজের দিদা ডাক্তার আমি নিজেকে খুব ধন্য মনে করি আমি নিজেকে খুব লাকি মনে করি কেন আমার দুজন ফ্যামিলি মেম্বার আমার নাম বলবো না তারা বলেছিল যে তুই খুব লাকি যে শেষ সময় ওই ডাক্তারের সংস্পর্শ তুই পেয়েছিস ডাক্তারের টাচ পেয়েছিস ডাক্তারের ট্রিটমেন্ট পেয়েছিস ডাক্তারের ডায়াগনোসিস পেয়েছিস